গত বৃহস্পতিবার গভীর রাতে ধর্মনগর থানার police আনন্দবাজার সংলগ্ন এলাকা থেকে 17 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করতে সক্ষম হয়েছে। তবে এই ঘটনায় কোনো পাচারকারীকে আটক করতে পারেনি police. এই অভিযানের নেতৃত্বে ছিলেন ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা। সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় বার্মিজ সিগারেট পাচারের অভিযোগ উঠেছিল। অবশেষে police অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সিগারেট উদ্ধার করলেও পাচার চক্রের সদস্যরা পালিয়ে যেতে সক্ষম হয়। Police জানিয়েছে, উদ্ধারকৃত সিগারেটের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং পাচার চক্রের মূল অভিযুক্তদের ধরতে তৎপরতা জারি রয়েছে।
আনন্দবাজারের নাকার একটু ইয়ের আগে একটা অটো, ওইটা থেকে মানে আমরা ভেহিকেল চেকিং করতেছিলাম, তো সাসপেক্টমূলক একটা অটো যখন আনন্দবাজারের এদিকে ঢুকতেছে, আমরা ইয়ে দেখে, তারপর আমরা ইয়ে করছি, আমরা থানার গাড়ি দিয়ে আমরা ওইটা পিছা করলাম। পিছা করার পরে দেখলাম যে এটার মধ্যে ড্রাইভার নাই, কতগুলা কার্টুন। তো কার্টুন হেয়ার পরে আমরা দেখলাম এটার মধ্যে বার্মিজ সিগারেট, 17টা কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার হয়েছে।
কয়টা নাগাদ ম্যাডাম?
এটা প্রায় 3:30, 3:45টার মধ্যে।
এবং এটার বাজার মূল্য কত?
এটা প্রায় আপনার 2-2.5 লাখ টাকার মতো হবে।
ম্যাডাম, কাউকে আটক করতে পেরেছেন কি?
না, পাইছি না, কারোর আটক করতে পারছি না, আমরা খালি গাড়ি পাইছি।